ওগো মা, ওগো মা, ওগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই চরণ তলে রয়েছে জান্নাত। ওগো মা, মায়ের চরণে জান্নাত। পৃথিবীতে আমরা যখন আসার পূর্বে আমরা মায়ের গর্ভের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নাস নিয়ামত দিয়ে আমাদেরকে ভরে দিয়েছেন, আমাদের সেখানে রুহু দিয়েছেন, নাভির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আহারের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি খুবই দয়া করেছেন। কিন্তু অতীব দুঃখের বিষয়টা হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান। গত কয়েকদিন আগে একটা পরিবারে দেখেছি পিতা মাতার অবাধ্য একটা সন্তানের পরিণতি। পিতা মাতার অবাধ্য হয়ে বিবাহ সাধন করে স্ত্রীর স্ত্রীর আনুগত্য হয়ে গেছে। মায়ের একটি ডায়াবেটিসের বা প্রেশারের ওষুধ বা গ্যাস্ট্রিকের ওষুধের অভাবে মা কাতরাতেছে, ব্যথায় কষ্ট লাগব করতেছে, কিন্তু এদিকে বিবিকে নিয়ে খুশিতে ভরপুর। সেই মা পিতামাতার অবাধ্য সন্তানের করুণ পরিণতি আমি দেখেছি যে স্ত্রী পাগল হয়ে গেছে, রাত গভীর রাত বের হয়ে যাচ্ছে। স্ত্রীকে প্রশ্ন করলো যে তুমি কোথায় যাচ্ছ গভীর রাতে? স্ত্রী বললেন যে আমি জাহান্নামে যাচ্ছি। দেখেন ইসলামী ভাইরা, পিতা ইসলাম নগদ পেমেন্ট করে পিতামাতার অবাধ্য সন্তান যারা রয়েছে তাদেরকে ইসলাম নগদ পেমেন্ট কিভাবে করতেছে। তখন আমি বসে বসে দেখতেছি যে আমি তখন বলতে চেয়েছিলাম যে তোমার স্ত্রী জাহান্নামে যাচ্ছে, তুমিও জাহান্নামে তার সাথে যাও। তোমার মতো যে কোয়ালাঙ্গার সন্তান, যে মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, যে মাকে তুমি মায়ের গর্ভে থাকা অবস্থায় সাড়ে চার হাজার বারেরও অধিক তুমি লাথি মেরেছো, কলিজায় আঘাত করেছো, আবার পৃথিবীতে এসেও মায়ের কলিজায় আঘাত করতেছো। ইসলামী ভাইরা, পিতামাতার পায়ের নিচে সন্তানের বেহেশত। তাই পিতামাতারকে মান্য করতে হবে। পিতামাতাকে যদি আপনি মান্য না করেন তাহলে আপনাকে ইসলাম নগদ পেমেন্ট করে আপনার জন্য রয়েছে ভোগান্তি, পরকালের ভোগান্তি রয়েছে, এই পৃথিবীতেও আপনাকে ভোগান ভুগতে হবে।